Swapner Alpana য় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্প শিয়ালের চালাকি। একদা এক শিয়াল ছিল। সে এতই লোভী ছিল যে যার কাছে যা দেখত তাই সে চুরি করত। এইভাবে সে এক শহরে বাবুর কাছ থেকে একজোড়া নতুন জুতো চুরি করল। তা শিয়াল তো বনে বাদারে থাকে, নতুন জুতো পরে সে কি করবে? তাই শিয়াল ভাবল জুতো জোড়াকে অন্য কাজে লাগাতে হবে, এই জুতোর লোভ দেখিয়ে মানুষকে ঠকাতে হবে। একদিন সে দেখল একটা চোর দুটো নাদুস নুদুস হাঁস নিয়ে জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছে। তাই দেখে তার ওই হাঁস দুটো খেতে বড় লোভ হলো। সে ভাবল চোরের উপর বাটপাড়ি করবে। তাই তখন সে এক বুদ্ধি বের করল। চোর যে পথ দিয়ে যাচ্ছে শিয়াল সেই পথের খানিক আগে এক পাটি জুতো রেখে দিল। চোর হাঁস দুটো নিয়ে যেতে যেতে পথে নতুন জুতোটা পড়ে থাকতে দেখে ভাবল, এক পাটি জুতো দিয়ে আর কি হবে, দুটো হলে না হয় পায়ে দেওয়া যেত। তাই চোর আর জুতোটা না তুলে এগিয়ে গেল। শিয়াল তখন সেই জুতোটা তুলে নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে আরও খানিকটা এগিয়ে গিয়ে জঙ্গলেরই বেশ খানিকটা এগিয়ে চোরের যাবার পথে অন্য জুতোর পাটিটা রেখে দিল। চোর যেতে যেতে পথে আর একটা জুতো পড়ে থাকতে দেখে ভাবল, আরে আসার পথে যে জুতোটা দেখে এসেছি সেটা তুলে আনলে তো একজোড়া নতুন জুতো হয়। তাই সে একটা গাছের সঙ্গে হাঁস দুটোকে বেঁধে রেখে উল্টো পথে আগের জুতোটার জন্য দৌড়ে গেল। এদিকে চালাক শিয়াল এ জুতোটাও তুলে নিয়ে হাঁস দুটোকে খাবার জন্য গাছের দিকে এগিয়ে গেল। এদিকে হাঁস চোরকে ধরতে গ্রামের লোকজন লাঠি সোঁটা নিয়ে জঙ্গলের পথে বেরিয়ে পড়েছিল। তারা দেখল একটা শিয়াল হাঁস দুটোকে খাওয়ার চেষ্টা করছে। তারা বুঝতে পারল তাহলে শিয়ালই চুরি করেছে হাঁস দুটো। তখন তারা হুড়মুড় করে এসে শিয়ালকে উত্তম মধ্যম পেটাতে শুরু করলো। মার খেয়ে শেষ পর্যন্ত শিয়ালটা মরেই গেল। উপদেশ: বেশি চালাকি করতে গেলে বিপদে পড়তে হয়। আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আজকেই প্রথমবার আমার এই গল্পটা দেখছো বা শুনছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তীতে দেওয়া গল্পগুলো তোমরা কোনোভাবেই মিস না করে যাও। আজকের এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।